আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন ভিডিওতে আসা হচ্ছে না, এখন প্রচুর আইপিএস এর অর্ডারে চাপ রয়েছে, এজন্য কন্টিনিউ ভিডিওতে আসতে পারছি না। এখানে দেখতে পাচ্ছেন আইপিএসগুলো অনেকগুলো আইপিএস আপনার বুকিংয়ে যাবে। এখানে আপাতত সাইডটি আছে, আবার এখানে যে কমপ্লিট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট অনেকগুলো আইপিএস আমাদের অর্ডার হয়ে রয়েছে। আর আমাদের আইপিএসগুলো তো অনেকে জানেন যে 36 মাসের ওয়ারেন্টি আছে, এটা 3 বছর, এই দেখতে পাচ্ছেন 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের যে কোনো সমস্যা হলে আমাদের সার্ভিসিং কিন্তু একদমই ফ্রি পাবেন। আমাদের প্যাকেট, আইপিএস এবং ওয়ারেন্টি কার্ডের কালার কিন্তু সব একই, ঠিক আছে। আর আমাদের কোনো আলাদা কোনো শাখা নেই। অনেকে আমাদের কাছ থেকে আইপিএস নিয়ে তারা রিভিউ দিতে পারে বা বিক্রি করতে পারে, কিন্তু আমাদের একটা কিন্তু শাখা, আমাদের যে শাখা এই যে দেখতে পাচ্ছেন, এটা শাখারিদাহ হরিণাকুণ্ডু ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা, এটা হরিণাকুণ্ডু উপজেলা, ঠিক আছে। এটাই আমাদের ঠিকানা, এছাড়া আমাদের আলাদা কোনো শাখা নাই। এই আইপিএসটা আপনার যাবে আপনার চট্টগ্রাম না মুরাদপুর যাবে। এটা আপনার ডিএসপি আপনার যে কমন যেই বোর্ড সেটা দিয়ে করা। আর এটা যাবে আপনার তো ঠিকানাটা এবং খেয়াল আসছে না, এটাও আজকে বুকিং হয়ে যাবে, সব নোট করা আছে অবশ্যই। আর এটা 4 স্টেজ দিয়ে করা, এটা আপনার 800 ভিএ 600 ওয়াট, এটাও 4 স্টেজ দিয়ে করা, নিচে কমপ্লিট করা আছে। জাস্ট গ্রাহকের যে যেমন চাহিদা সে সেমন কোয়ালিটিকে আমাদের কাছ থেকে সেই কোয়ালিটি আইপিএস নিচ্ছেন। তা আমাদের সামনে যে আইপিএসগুলো এগুলো হচ্ছে টাচ কিপ্যাড সুইচ, দেখতে পাচ্ছেন আমার এলসিডির পাশে কিন্তু এলইডি অপশন আছে এবং টাচ সুইচ। এছাড়া কিন্তু আমাদের সেট আপ অপশনগুলো আছে। অনেকের আমাদের কাছ থেকে আইপিএসগুলো তারা নির্দিষ্টভাবে কাস্টমাইজ করে নিতে পারে, যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করেন বা দেখা যাচ্ছে ব্যাটারি ভোল্ট কম বেশ হতে পারে, সেখানে লিথিয়াম ব্যাটারির জন্য আলাদাভাবে একটু কাস্টমাইজ করতে হয়, এই জন্য আমরা এখানে টাচ কিপ্যাড সুইচ করে দিয়েছি। এটা আপনার চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আইপিএস আপনার এই যে ব্যাকআপে অন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লু ইন্ডিকেটার জ্বলছে, ব্যাকআপে ফ্যান চালু হয়ে গেছে। আমাদের আউটপুট ভোল্ট রাখে আপনার 230-এ, এটা আপনার 500 ওয়াট কিন্তু লোড ক্যাপাসিটি একটা আইপিএস, 500 ওয়াট লোড ক্যাপাসিটি। এখানে আমাদের পিছনকে যেই অপশনগুলো যে দেখায়, এই আইপিএসটাতে আপনার দেখায়, এটা কিন্তু সেম আপনার পিছনে অপশন, 10 RM তার দেওয়া হয়েছে। আর পিছনে কিন্তু স্টিকার পাবেন এখানে, ঠিক আছে। স্টিকারটা আপনার ইনফরমেশন পাবেন। এটা 500 ওয়াট এবং ব্যাটারি রেটিং ভোল্ট আপনার 12, আউটপুট ইনপুট ভোল্ট আপনার 230, ঠিক আছে। আর এটা আপনার ফ্রিকোয়েন্সি 50 হার্টজ থাকবে, 50 হার্টজ, এটা দেখতে পাচ্ছেন 50 হার্টজ ফ্রিকোয়েন্সি পাবেন। আর আড্ডা কোম্পানি ফ্যান আমরা এখানে ইউজ করছি। এখানে আপনার IPS UPS switch, tubular deep cycle switch এবং solar grid line on off switch আছে। শুধু গ্রিড লাইন অন অফ শুধু 4 স্টেজ বোর্ডগুলো করা যায়, কমন যে বোর্ড এইগুলো হবে না। এখানে দেখতে পাচ্ছেন বাদ রয়েছে। একটা আউটপুট সকেট এবং ভালো মানের যে এসি কট, এই যে এসি কটটা আমরা এখানে ব্যবহার করছি দেখেন। তো যাই হোক, আমরা এটা একটু হালকা লোড টেস্ট করি। জাস্ট প্রত্যেক আইপিএসটা আমরা লোড টেস্ট ভিডিও দিতে পারবো না, তো আপনাদের একটু সময় দিয়ে এর মধ্যে কাজের মধ্যে আর কি। এটা যেহেতু আপনার 500 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা 500 ওয়াট লোড ক্যাপাসিটি, এটা আপনার আমরা এখানে লোড দিয়েছি আপনার 400 ওয়াট, এটা আমরা 400 ওয়াট লোড দিয়েছি। আর ডিসপ্লেতে একটু দেখি ইনফরমেশনটা, আপনার 231 ভোল্ট, আপনার 393 ওয়াট, ঠিক আছে, 393 ওয়াট। আমরা এখানে আর 100 ওয়াট দিই, এখানে আমরা দিয়েছি টোটাল 500 ওয়াট। আর যদি ওভারলোড দিই, 100 ওয়াট দিয়ে আমরা ওভারলোড করলাম। এই যে দেখতে পাচ্ছেন ওভারলোড, এই যে ওভারলোড, এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু লাইট আপনার অফ হয়ে যাবে, ঠিক আছে? কিছুক্ষণের লাইট অফ হয়ে যাবে, তো আমরা লোডটা অফ করে দিলাম। তো যাদের আমাদের এই ধরনের আইপিএস আমাদের কাছে নিতে পারবেন, যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। 36 মাসের ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ 3 বছর সর্বোচ্চ ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে থাকি 3 বছর। 3 বছরের মধ্যে বডি ব্যতীত আপনার ভিতরে পার্টসের ট্রান্সফর্মার, বোর্ড, আপনার যেটাই সমস্যা হোক 3 বছরের মধ্যে সার্ভিসিং একদম ফ্রি পাবেন। তো দীর্ঘদিন যাবৎ আমরা ইউটিউবে আপনার অনলাইনের মাধ্যমে আইপিএসগুলো আমরা বিভিন্ন জায়গায় সেল করি এবং আমাদের এলাকা ভিত্তিক প্রচুর জায়গায় আমাদের আইপিএসগুলো সেল হয়, অনেকে জানেন। তো এই ইলেকট্রনিক ডিভাইস, সেক্ষেত্রে ছোটোখাটো ত্রুটি আপনার হতেই পারে, এই জন্য আমরা 3 বছরের ওয়ারেন্টি সার্ভিস রয়েছে, আপনারা ফ্রি সার্ভিস পাবেন। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর যারা আমাদের এই POWER STAR চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।